নমস্কার, এনটিবি ফুডে আপনাদের সকলকে স্বাগত। কাঁচা বা পাকা যে কোনো আম দিয়ে বাড়িতে চটজলদি কীভাবে আমসত্ত্ব তৈরি করে ফেলবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাজার থেকে কিনে আনা আমসত্ত্ব কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না কতটা হাইজেনিক ওয়েতে সেটা তৈরি করা হয়েছে। তাই বাড়িতে এভাবে আপনারা আমসত্ত্ব বানিয়ে দেখতে পারেন। প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়েছি, যেগুলো আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া আমগুলো একটি পাত্রে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল সেদ্ধ হবার মতো। তারপর এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এভাবে আমি আমটা সেদ্ধ করে নেব। এরপর একটা ম্যাশার বা এরকম স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমগুলো একটু পেস্ট করে নিচ্ছি। এবারে একটা এরকম বড় ছাঁকনির সাহায্যে আমের এই পেস্টটা যেটা আমরা সেদ্ধ করে তৈরি করলাম সেটা ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো আমের আঁশ বা কোনো লাম্পস না থেকে যায়। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি এটা সাইড করে একটু রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ে কয়েকটি শুকনো লঙ্কা, এক চা চামচ মতো মৌরি এবং এক চা চামচ মতো গোটা ধনে এবং হাফ চা চামচ মতো গোটা গোলমরিচ। এটা আমি একটু ড্রাই রোস্ট করে একটা গুঁড়ো তৈরি করে নেব। আমি কিন্তু খুব মিহি করে গুঁড়োটা তৈরি করছি না, এরকম আধ ভাঙা মতো করে আমি এটা তৈরি করে নিয়েছি। তারপর আমের যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা একটা কড়াই নিয়ে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে কফি কাপের এক কাপ মতো চিনি ব্যবহার করেছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি এবং কালারিংয়ের জন্য ইউজ করেছি দু চার ফোঁটা সবুজ ফুড কালার। তারপর ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায় এবং চিনিটাও একদম গলে যায়। এরপর যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি এই মশলাটাও এই মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
একটা প্লেটে ভালো করে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপর এই মিশ্রণ যেটা আমি তৈরি করলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং খুব পাতলা করে আমি এই মিশ্রণটা এই প্লেট বা থালার মধ্যে দিয়ে চারিদিক থেকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর এটাকে রোদ্দুরে রেখে দিতে হবে। ঠিক এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। কয়েকটা আমি ইউজ করেছিলাম গুঁড়ো মশলা এবং কয়েকটা আমি গুঁড়ো মশলা ছাড়া তৈরি করেছি। এবারে এটা রোদ্দুরে দিয়ে শুকনো করে নিতে হবে। রোদে যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু এভাবে আলতো হাতে হালকা করে টান দিলেই এটা উঠে আসবে, যেহেতু আমি থালা বা প্লেটটায় অয়েল ব্রাশ করে রেখেছিলাম। আমি কিন্তু টক টক মিষ্টি স্বাদের জন্য কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি করেছি। আপনারা শুধুমাত্র মিষ্টি মিষ্টি স্বাদের জন্য কিন্তু পাকা আম দিয়েও তৈরি করে নিতে পারেন। বাড়িতে এভাবে অনায়াসেই আমরা এভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারি। তাহলে আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।